আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে। আজকে আপনাদের সাথে এমন একটি ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দেব যে ওয়েবসাইটটির নাম হচ্ছে BKT। তো ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ভিডিওতে দেওয়া থাকবে ডিসক্রিপশানে। তো ওই লিঙ্কে ঢোকার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাকে কি করতে হবে, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে বা নিবন্ধন করে নিতে হবে। নিবন্ধন করার জন্য উপরে যে ইয়াটা দেখছেন উপরে, এখানে শূন্য ছাড়া আপনার কাঙ্ক্ষিত নাম্বারটি দিয়ে দেবেন, যেরকম আমারটি দিয়ে দিচ্ছি সেমভাবে ঠিক এভাবে আপনারটি দিয়ে দিবেন। তো নাম্বারটি দেওয়ার পরে আপনার এখানে নামটি দিবেন, আপনার কাঙ্ক্ষিত নামটি দেবেন। ধরুন সাপোজ আমার নাম করিম, করিম নামটা দিয়ে দিলাম। করিম নামটা দেওয়ার পরে আপনার কাঙ্ক্ষিত পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন, পাঁচ সংখ্যা ছয় সংখ্যা দিয়ে দেবেন একটা পাসওয়ার্ড। তো দিয়ে দেওয়ার পরে আবার সেম পাসওয়ার্ডটি আবার এখানে দিয়ে দেবেন, পুনরায় ট্যাপ করে উপরে যে পাসওয়ার্ডটি দিয়েছেন এখানে টাইপ করবেন। টাইপ করার পরে আপনাকে কি করতে হবে, এখানে যে দেখতে পাচ্ছেন নিবন্ধন করুন এই অপশানটিতে ক্লিক করতে হবে। নিবন্ধন করুন অপশানটিতে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। ক্রিয়েট হয়ে যাওয়ার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো ইন্টারফেস শো করলে এখানে আপনার কাঙ্ক্ষিত ফোন নাম্বারটি এবং আপনার পাসওয়ার্ডটি দিয়ে লগ ইনে ক্লিক করবেন। আমি আমার পাসওয়ার্ড এবং নাম্বারটি দিয়ে লগ ইন করতেছি। আপনার নাম্বার এবং পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনার সামনে ঠিক ইন্টারফেসটি এরকম শো করবে। শো করার পর আপনি লগ ইন করার সাথে সাথে নতুন ব্যবহারকারী হলে বিশ টাকা নিবন্ধন পেয়ে যাবেন। তো তাদের টেলিগ্রাম এখানে লিঙ্ক থাকা আছে, লিঙ্কে অবশ্যই অবশ্যই মাস্ট বি আপনি জয়েন করে নেবেন লিঙ্কে। তাদের টেলিগ্রাম চ্যানেলে কেন আপনি জয়েন হবেন এটা আমি পরে বলছি। এখন আপাতত এখানে দেখতে পাচ্ছেন এই কর্নারে করার চিহ্নটা দিয়ে এটা কেটে দেবেন। কেটে দেওয়ার পর আপনার এখানে সব কিছু শো করবে। তো এখানে এখানে প্রথমে ঢোকার পর আপনাকে একটা কাজ করতে হবে, এই যে BKT একটা অপশান দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করে দিতে হবে আপনাকে। ক্লিক করে দেওয়ার পর একদম উপরে এখানে একটা অপশান আছে দৈনিক কাজের সীমা এবং ভিআইপি ফ্রি। এখানে নিবন্ধন এখানে থাকবে, এখানে কিনুন, এখানে কিনুনের উপর যখন চাপ দেবেন, এই যে সাপোজ এখানে চাপ দিলাম, তারপরে এখানে জমা দিন একটা অপশান আসবে, জমা দেওয়ার অপশানটির উপরে চাপ দেওয়া হলে এটা আপনার কিনা হয়ে যাবে। তো কিনা হয়ে যাওয়ার পরে কি করবেন, আপনি এখানে টাস্কে চলে যাবেন। টাস্কে চলে যাওয়ার পরে এখানে একটা ইয়া দেখতে পারবেন, ইউটিউবের মতো এরকম আছে, এখানে টাস্ক ইয়া করুন, এখানে একটা অপশান থাকবে। এটার ভিতরে যাওয়ার পরে আপনার একটা ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে যাওয়ার পরে ওইখানে ভিডিওটি দেখবেন, দেখার পরে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। করার পরে এটার ভেতরে স্ক্রিনশট নেবেন, ওটার ভিডিও ইউটিউব চ্যানেলটির স্ক্রিনশট নেবেন, সাবস্ক্রাইব এবং লাইক সহ। নেওয়ার পরে এখানে ওই স্ক্রিনশটটা জমা দেবেন, সাথে সাথে আপনি দশ টাকা পেয়ে যাবেন। প্রতি চব্বিশ ঘন্টা পর পর দশ টাকা অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টে চলে আসবে। এটা হচ্ছে একটা কাজ, প্রত্যেক চব্বিশ ঘন্টা প্রত্যেক দিনই পাবেন এটা। তারপরে আবার হোমে চলে আসবেন, এই যে হোম বাটনে ক্লিক করে। হোম বাটনে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে বোনাস একটা অপশান আছে, এই বোনাস অপশানটির উপরে ক্লিক করবেন। বোনাস অপশানটির উপরে ক্লিক করলে এখানে একটা খালি ঘর আছে, এখানে সাদা দেখুন সার্ভার কোড লিখুন, এখানে একটা অপশান আছে। সার্ভার কোডের জন্য এখানে কতগুলা কোড দেওয়া হবে তাদের টেলিগ্রাম গ্রুপে, তার জন্য বলেছিলাম মাস্ট বি তাদের টেলিগ্রাম গ্রুপে আপনাকে অ্যাড হতে হবে। সকাল দশটায় দিয়ে একটা, বারো দুপুর দুইটায় দিয়ে একটা, বিকাল পাঁচটায় দিয়ে একটা, রাত দশটায় দিয়ে একটা। প্রত্যেকটা কোডের বিনিময়ে এখানে বসায় জমা দিলে প্রত্যেকটা কোডের বিনিময়ে আপনি দশ টাকা বিশ টাকা করে পাবেন। প্রত্যেকদিন তিনবার করে কোড দেওয়া হবে, তিনবারই টাকা পাবেন। তো সর্বনিম্ন এখান থেকে আপনি একশো টাকা হলেই উইথড্র নিতে পারবেন। আর এখান থেকে উইথড্র নেওয়ার জন্য আপনাকে মাস্ট বি রিচার্জ করতে হবে। আর রিচার্জের কারণে আপনাকে প্রত্যেক দিন অটোমেটিকলিভাবে স্বয়ংক্রিয়ভাবে আপনার অ্যাকাউন্টে বিশ টাকা করে দেওয়া হবে, প্রত্যেক দিনই দেওয়া হবে। তো রিচার্জ করার জন্য আপনাকে কি করতে হবে, এই যে রিচার্জের একটা অপশান রয়েছে, রিচার্জের অপশানে চলে যাবেন। চলে যাওয়ার পরে সর্বনিম্ন রিচার্জ হচ্ছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা সিলেক্ট করবেন। করার পরে এখানে নিশ্চিত করুন এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে সাকসেসফুল দেখাবে। দেখানোর পরে এখানে আপনি যে নাম্বার থেকে রিচার্জ করবেন ওই নাম্বারটি দিবেন। ওই নাম্বারটি দেওয়ার পরে কিসের থেকে রিচার্জ করবেন ওইটা দেবেন। সাপোজ আমি আমার নাম্বারটি দিচ্ছি, আমি নগদ থেকে রিচার্জ করবো। তারপরে পেমেন্টে জানায় ক্লিক করবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। এখানে তাদের একটা নাম্বার দেওয়া থাকবে, নগদ নাম্বার। এই নাম্বারটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনার নগদ অ্যাপসে চলে যাবেন। যাওয়ার পরে ওইখান থেকে এই নাম্বারে পাঁচশো টাকা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর যে যে ট্রানজ্যাকশান আইডিটা পাবেন, এটা এই খালি ঘরটা বসাবেন। বসানোর পর পেমেন্ট নিশ্চিত করুন ক্লিক করবেন। অটোমেটিকলি কিছুক্ষণের ভিতরে স্বয়ংক্রিয়ভাবে আপনার অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে যাবে। টাকা অ্যাড হয়ে যাওয়ার পর আপনি যখন পেমেন্ট নেবেন বা টাকা উইথড্র করবেন, তার জন্য আপনাকে চলে যেতে হবে মাই মাইতে, এক মিনিট, মাইতে চলে যেতে হবে। মাইতে চলে যাওয়ার পরে এখানে দেখেন ওয়ালেট নামের একটা অপশান আছে। এই যে ওয়ালেট নামের অপশানটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনি আপনার ওয়ালেটটি এখানে অ্যাড করে দেবেন। সাপোজ আপনার ওয়ালেট কি, আপনি বিকাশে নেবেন তো, না নগদে নেবেন, না রকেটে নেবেন। বিকাশে নিলে বিকাশ দিবেন, তারপরে ফোন নাম্বারটি দিয়ে দেবেন, আপনার যে বিকাশ ফোন নাম্বারটি। এখানে একটা আপনার কাঙ্ক্ষিত পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি মনে রাখতে হবে পাসওয়ার্ডটি, আপনার ওয়ালেটটি অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পর আপনি যখন একশো টাকা হয়ে যাবে, একশো টাকা হইলেও তো উইথড্র নিতে পারবেন। তো উইথড্র নেওয়ার জন্য কি করতে হবে, আপনার আবার হোম পেজে চলে যে আসতে হবে। হোম পেজে চলে আসবেন। হোম পেজে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রত্যাহার নামের একটা অপশান আছে। তো প্রত্যাহারের উপর ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে আপনার কাঙ্ক্ষিত যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন ওটা দেবেন, আর এখানে আপনার টাকার অ্যামাউন্টটা বসিয়ে দেবেন। এখানে পাসওয়ার্ড দিবেন, তার প্রত্যাহার করুন অপশানটিতে প্রত্যাহার করে দেবেন। অটোমেটিকলি কিছুক্ষণের ভিতরে আপনার অ্যাকাউন্টে টাকা অ্যাড করে দেবে তারা। যখন অ্যাড করে দেবে তখন আপনার কাছে অবশ্যই নোটিফিকেশান আসবে। যদি বুঝতে কোনো সমস্যা অবশ্যই আমাকে মেসেজ করবেন, আমি বুঝিয়ে দেবো।